নিজের ছেলে মেয়েদের আবদারগুলো একটু বুঝে শুনে মেটান। আইফোন চাইলেই কিনে দিলেন, বাইক চাইলেই কিনে দিলেন, গাড়ি চাইলেই চাবি দিয়ে দিলেন, পার্টি করতে চাইলেই তুলে দিলেন হাজার হাজার টাকা। আর মনে মনে ভাবলেন, এত উপার্জন করছি কিসের জন্যে, যদি নিজের ছেলে মেয়েদের সুখ স্বাচ্ছন্দ্যই দিতে না পারলাম। ভুল। আগে ওদের দায়িত্ব সামলাতে শেখান, আগে ওদের বোধ হয়েছে কি না সেটা বুঝুন, আগে ওদের অর্জন করতে শেখান, আগে দেখুন যা চাইছে তা অর্থ থাকলে কিনে দেওয়া যায় কি না। চাইতেই পেয়ে গেল বা না চাইতেই পেয়ে গেল, সেই জিনিসটার মূল্য বুঝবে কি করে? জীবনকে কিভাবে বাঁচতে হয় শিখবে কি করে? ঠিক আর ভুলের পার্থক্যই জানবে কি করে বলুন তো? দামি গাড়ি, দামি বাইক, বেপরোয়া গতিতে শহরের রাস্তায় যে সমস্ত তরুণরা কাঁপিয়ে বেড়াচ্ছে, তাদের যতটা না দোষ, তার চাইতে বেশি দোষ ওই দামি গাড়ি বা বাইক তাদের হাতে যে তুলে দিচ্ছে। যারা পার্টি করার জন্য আজলা ভরে টাকা তুলে দিচ্ছে ওই বোধবুদ্ধিহীন তরুণদের হাতে, তারা গাড়ির চাবিটা তুলে দেওয়ার আগে বোঝাচ্ছে না, বাবা মদ্যপ অবস্থায় গাড়িটি চালাইও না, ওভার স্পিড করো না, রেষারেষি করো না। রাস্তায় কত দুর্ঘটনায় ছিন্ন ভিন্ন শরীর মিশে যায় তরুণদের। তারা আর ফিরবে না কোনো দিন। তাদের বাবা মা আর কোনো দিন কোটি কোটি টাকার বিনিময়েও তাদের শখ পূরণ করতে পারবেন না। কিছুদিন আগে পত্রিকায় পড়েছিলাম, এক ছেলে তার বাবাকে ধমকেছিল বাইক কিনে না দিলে আত্মহত্যা করবে। তাই বাবা ভয়ে বাইক কিনে দিলেন। ছেলেকে যেদিন কিনে দিল সেই বাইক, ওই ছেলে বাইক দুর্ঘটনায় সেদিনেই মারা যায়। ওই বাবা আর কোনো দিন নিজের ছেলের শখ পূরণ করতে পারবেন না, কিন্তু আপনি পারবেন। এখন থেকে নিজের বিচার বুদ্ধিকে একটু জাগ্রত করুন। আপনার অতিরিক্ত ভালোবাসা আপনার ভালোবাসার মানুষের সর্বনাশের কারণ না হয়ে ওঠে।